আমার বুকে লাথি মাইরা পারো সুখের ঘুম, আমার বুকে লাথি মাইরা পারো সুখের ঘুম, ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন, তুমি ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন। আমার বুকে লাথি মাইরা পারো সুখের ঘুম, আমার বুকে লাথি মাইরা পারো সুখের ঘুম, ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন, তুমি ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন। সে তোমায় আমি করেছিলাম ভুল, তাই তো তুমি আমারে বানালে ব্যাকুল। ভালোবেসে বন্ধু তোমায় করেছিলাম ভুল, তাই তো তুমি আমারে বানালে ব্যাকুল। আমার মনে নাই রে সুখ আমি করি কি এখন, আমার মনে নাই রে সুখ আমি করি কি এখন, তুমি ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন, তুমি ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন। আশা ছিল বন্ধু আরে রাখবো আমি সুখে, সে আশা ভাঙিয়া এখন কান্দি দুঃখে দুঃখে। আশা ছিল বন্ধু আরে রাখবো আমি সুখে, সে আশা ভাঙিয়া এখন কান্দি দুঃখে দুঃখে। আমার মনে নাই রে সুখ যেন বিধাতার বইমুখ, আমার মনে নাই রে সুখ যেন বিধাতার বইমুখ, তুমি ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন, তুমি ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন। আমার বুকে লাথি মাইরা পারো সুখের ঘুম, ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন, তুমি ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন। আমার বুকে লাথি মাইরা পারো সুখের ঘুম, আমার বুকে লাথি মাইরা পারো সুখের ঘুম, ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন, তুমি ভালো আছো রে বন্ধু আমায় কইরা খুন।